আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে রান্না করব শীতকালীন সবজি লাউ। কচি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটা কচি লাউ নিয়েছি, দেখুন লাউয়ের বিচিগুলো কিন্তু এখন একেবারে কচি। তো আমি লাউটা ভালোভাবে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি লাউগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আজকে ছোট চিংড়ি দিয়ে লাউ রান্না করব, কারণ ছোট চিংড়ি দিয়ে লাউ রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার সব উপকরণ কাটাকাটি হয়ে গেছে। আজকে আমি পাতিলে রান্না করব লাউ, কারণ লাউ তরকারিটা পাতিলে রান্না করলে তাড়াতাড়ি লাউটা সিদ্ধ হয়ে যায় এবং একেবারে নরম হয়ে যায়। তো আমি প্রথমে পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলোতে অল্প পরিমাণ হলুদ লবণ মাখিয়ে মাছটাকে একটু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো নেড়েচেড়ে একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজলে আমরা সবাই জানি চিংড়ি মাছের উপরের খোসাটা শক্ত হয়ে যায় এবং ভিতরেও যে মাংসটা থাকে সেটাও শক্ত হয়ে যায়। তাই একেবারে অল্প সময় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন বাকি যেই তেলটুকু আছে এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে, মানে আমার যতটুকু প্রয়োজন পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজনে অল্প একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ আর ধনিয়া। আপনারা চাইলে অল্প একটু আদা রসুন বাটাও দিতে পারেন, তবে যেহেতু আমরা লাউ তরকারিতে আদা রসুন বাটা খাই না তাই এখানে দিলাম না। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু মশলা থেকে তেলটা বেরিয়ে এসেছে। এখন ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দিয়ে অর্ধেক লাউটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তারপর বাকি লাউগুলো আবার দিয়ে দেব। যেহেতু পাতিলে লাউ রান্না করব তাই পাতিলটা ভর্তি করে আমি লাউ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখুন লাউগুলো কিন্তু সিদ্ধ হয়ে অনেকটা কমে গেছে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময় আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন লাউটা কিন্তু কষানো সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে আর অনেকটা পরিমাণ পানি কিন্তু লাউ থেকে বেরিয়ে এসেছে। তো আর কিছুদিন পর আমাদের গাছে যে লাউগুলো হবে তা কিন্তু পানি ছাড়াই রান্না করা যায়, কিন্তু এখন তো অনেক দূর থেকে বাজারে লাউ আসে, এতে করে লাউয়ের ভিতরে যে পানিটা থাকে সেটা আস্তে আস্তে শুকিয়ে যায়। আর গাছ থেকে টাটকা লাউ কেটে রান্না করলে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না, অল্প একটু পানি দিলেই হয়ে যায়। এখন খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি এখানে গরম পানি অ্যাড করেছি, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর তরকারিটা আমি রান্না করে নিব। মানে যতটুকু পরিমাণ ঝোল আপনারা রাখতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী পানিটা দিয়ে তরকারিটা রান্না করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে।
যখন খুব ভালোভাবে তরকারিতে বলক উঠে এসেছে, এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে লবণটা চেক করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি করে দিলাম। এই ধনিয়া পাতাটা দিলে কিন্তু এই শীতকালীন সবজি লাউ রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সাথে দুইটা টমেটো কেটে দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগতো। তো আমার কাছে টমেটো ছিল কিন্তু আমার দিতে মনে ছিল না। শীতকালীন সবজিতে যে কোনো তরকারিতে টমেটো দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এক থেকে দুই মিনিট আমি একটু জাল করে নেব। তারপর তরকারিটা চুলা থেকে আমি নামিয়ে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।